আসসালামু আলাইকুম গায়েস, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা একটা মশলার মেশিন নিয়ে কথা বলবো। আজকে আমরা একটা স্পাইসি মেশিন নিয়ে কথা বলবো, যে মেশিন দিয়ে আপনারা <clears throat> হলুদ, মরিচ, ধনিয়া, এই মশলার আইটেমগুলো আপনারা প্যাকেট করতে পারবেন খুব সহজে। আমরা যে প্যাকেটের কিছু স্যাম্পল আমরা এভাবে রেখেছি করে, এই যে দোকানে যে প্যাকেটগুলো দেখে দেখা দেখা যায় রাঁধুনির, প্রাণের, এসিআই এর, এই ধরনের মশলার প্যাকেটগুলো আপনারা এই মেশিন দিয়ে খুব সুন্দরভাবে এভাবে করতে পারবেন। তো আমাদের যে মেশিনটা এখন দেখতে পাচ্ছেন, এই মেশিনটা দশ গ্রাম থেকে একশো গ্রাম পর্যন্ত ক্যাপাসিটি। এই মেশিনটা আপনার দশ গ্রাম থেকে একশো গ্রাম, একশো গ্রামের বেশি চাইলেও করা যায়, দুইশো, আড়াইশো, পাঁচশো এই ধরনের প্রোডাক্টগুলোও করা যায়। তো এগুলা আমাদেরকে বললে আমরা সেভাবেই সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা মেশিনটা তৈরি করি। তো এই মেশিনের আমরা কিছু প্রোগ্রাম নিয়ে একটু কিছু কথা বলি। তো এই মেশিনটা আপনার অগার সিস্টেম, স্ক্রুর মাধ্যমে মালটা ওজন হয়ে প্যাকেটের মধ্যে পড়ে। তো এই এই মেশিনটা সেটিং গুলো খুব ইজি, খুব সহজ। এখানে আপনার মনিটরের ফার্স্টে এভাবে একটা ইন্টারফেস থাকে, ইন্টারফেসে এখানে যে ওয়েট লেখা থাকে, এই মেশিনের সেটিং এর যে ওয়েটের বিষয়গুলো খুব ইজিলি ভাবে করা যায়। যেমন এখানে একটা ওয়েটের যে সেটিং আছে, এখানে ওয়েটের সেটিং এ ঢুকে এখান থেকে আপনার ওয়েটটা কম বেশি করা যায়। আপনার দশ গ্রাম, বিশ গ্রাম, পঞ্চাশ, পঁচিশ, একশো, এই সব ধরনের আপনারা আইটেমগুলা ইচ্ছা মতো ওয়েটটা ঠিক করে নিতে পারবেন। তো এই হচ্ছে আমাদের একটা মশলা মেশিন। এই মেশিনটা সম্পূর্ণ এসএস ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি। এটা একটা অগার অগার সিস্টেম মেশিন। এখানে একটা অগার লাগানো আছে। যে অনেকেই দেখা যায় যে মশলা মেশিন বলে আপনাকে চানাচুর বা চিপস এই ধরনের মেশিন আপনাকে দেখায় বা বুঝাই দেয় যে এই ধরনের মেশিনে আপনার মশলা করতে পারবেন। তো আসলে ওই ধরনের মেশিনে আপনারা কখনো মশলা করতে পারবেন না। মশলার জন্য আসলে এই ধরনের একটা অগার সেট আপ দরকার হয়, যেটা না হলে আপনারা মশলা অ্যাকুরেট করতে পারবেন না। আপনার হয় সিলিং এ মাল আসবে, ওজন ঠিক থাকবে না, মাল উড়বে। আর এই ধরনের অগার সিস্টেমে আপনার কোনোভাবেই মাল ওড়ার কোনো চান্স নাই। মালটা প্যাকেটে ডাইরেক্ট এখান থেকে ডাইরেক্ট প্যাকেটের মধ্যে মালটা চলে যায়। আর প্লাস হচ্ছে এটাতে ওজনটা খুব পারফেক্টলি থাকে, খুব অ্যাকুরেট থাকে, ওজনটা খুব ভালো হয়। আর এটাতে আপনারা মাল শেষ হয়ে গেলে দেখা ধনিয়া চালাচ্ছেন, ধনিয়া শেষ হয়ে গেলে আবার মরিচের গুঁড়া দিয়ে দিলেন, মরিচের গুঁড়া শেষ হচ্ছে আবার হলুদের গুঁড়া দিয়ে দিলেন, একবারেই সব নেমে চলে যাবে, কোনো মাল এখানে থাকবে না ইনশাল্লাহ। তো এই মেশিনটা আমাদের কাছে আপনারা খুব স্বল্প বাজেটের মধ্যে পেয়ে যাবেন। অনেকের দেখা যায় যে আপনার মশলার মিল আছে, মিল খুচরা ভাই বিক্রি করেন পিপিতে। আসলে ভাই এখন তো পিপির যুগ নাই, তো এই ধরনের প্যাকেটগুলো আপনারা ডিজিটাল প্যাকেটগুলো করলে আপনাদের মার্কেটটা বাড়বে, ডিমান্ডটা বাড়বে, প্রফিটটাও ভালো হবে। তো বড় কোম্পানিদের সঙ্গে পাল্লা দিয়ে চলতে হলে তো আসলেই আধুনিক না হলে হয় না। তো ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো ধরনের কোনো সার্ভিস বা কোনো পরামর্শ লাগে ইনশাল্লাহ আমাদেরকে জানাবেন। আর আপনাদের কোনো মেশিন থাকলে আমরা সার্ভিস করে দিই, যদি কারো মেশিন থাকে সমস্যা নাই। আর নতুন মেশিন লাগলেও আমাদেরকে জানাবেন, আমরা খুব স্বল্প বাজেটের মধ্যে মেশিনগুলা বিক্রয় করে থাকি। আমাদের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে ইনশাল্লাহ। আমাদের কাছে বিভিন্ন ধরনের মেশিন পাবেন। এই আমাদের অনেক ভিডিও ইউটিউবে দেওয়া হয়, চানাচুর, চিপস, মশলা, বিভিন্ন প্রোডাক্টের মেশিনের ভিডিও দেওয়া হয়। আপনারা রোবো আইসক্রিম, আইস ললি, তো ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। অফ করে দেন।